এই, কে কে পড়া শিখে এসেছিস আজকে? আমি আজকে সবাইকে এক এক করে সবাইকে আমি জিজ্ঞাসা করব এবং যারা পারবে না তাদের কিন্তু আজ খবর আছে। সো সবাই রেডি? এই কুদ্দুস, দাঁড়া তো। তুই বল, যদি আমরা 30কে 30 দ্বারা ভাগ করি, তারপর ওইটাকে গুণ করি আমরা 100 দ্বারা, তারপর এটাকে যোগ করি যদি আমরা 200 দ্বারা, তারপর এটাকে ভাগ করি যদি আমরা 3 দ্বারা, তাহলে কি হয় উত্তর? স্যার, আমি তো পারি না। কি পারস না? হাত দে, হাত দে, হাত দে। Sir, sir, sir. কেন পারবি না? কেন পারবি না? কাল থেকে শিখে আসবো স্যার, স্যার। তোদের ইচ্ছা শক্তি নেই পড়া শেখার। যদি তোরা ইচ্ছা শক্তি থাকতো তাহলে প্রতিদিন পড়া শিখে আসতি। এখন দেখবে আমি রহিমকে জিগাবো। বাবা রহিম, একটু দাঁড়াও তো। জি স্যার। হ্যাঁ স্যার, আমি রেডি। আচ্ছা বাবা, তুমি বলো তো, 2 যোগ 2 কত? ইয়ে স্যার, এটা তো হচ্ছে 4। এই তো বাবা, গুড। তোরা দেখেছিস, ও কিন্তু ইচ্ছা শক্তি থাকার কারণে ও কিন্তু শিখে এসেছে। তুই একটা গর্দিবি থেকে যাবি। আমাকে এত লম্বা অঙ্ক শিখিয়ে তাকে এত কম একটা অঙ্ক দিয়েছে বা বলছে, কারণ ও তো উনার ছাত্র, তাই আমাকে এত লম্বা অঙ্ক, আর ওকে মাত্র 2 যোগ 2, এটা কোনো অঙ্ক হতে পারে?